আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই বিয়োগ অঙ্ক নিয়ে খুব বিব্রত বোধ করো, অনেকেই পারো না, অনেকেই বোঝো না, অনেকেই অন্য কোনো নিয়মে করো। আজকে আমি তোমাদের সামনে বিয়োগের একটা সহজ পদ্ধতি নিয়ে, সহজ টেকনিক নিয়ে তোমাদের সামনে আজকে উপস্থাপন করব। তোমরা মনোযোগ মনোযোগ সহকারে শুনলে বিয়োগ অঙ্কে কোনোদিন আর ভুল হবে না আশা করি। তাই আমরা শুরু করে দেই বিয়োগ অঙ্ক কেমনে করা যায়। খুব সহজ পদ্ধতি, তোমরা একটু খেয়াল করলেই পারবা। এইখানে আমরা দেখো এক আট, এক বড় না আট বড়, আট বড় এক ছোট। ছোট বস্তুকে আমরা কি করব? স্নেহ করি, মানে মায়া আদর করি, তাই না? আদর করে আমরা কি করব দেখো, এখানে একটা এক দেবো, তার মানে কত হইল? এগারো। এগারো থেকে আট বিয়োগ করলে কত থাকে? তিন থাকে। এই তো তিন দিয়ে দিলাম, খুব সহজ। এই দেখো, এই যে এক, এই একটা এখানে যোগ করতে হবে, তার মানে কত হবে? ছয়। তাহলে এখানে কত হইল? ছয়। মনে রাখবা, এখানে কত হয়েছে? এই যে এক, এটা স্নেহ করছিলাম, এই স্নেহের একটা এখানে নিয়ে আসতে হবে। এখানে এখানে দেখো ছয় বড় না তিন বড়, তো তিন ছোট, এখানে মনে মনে আবার কি দেবো? এক দেবো। এক দিলে কত হবে? তেরো। তেরো, তেরো থেকে ছয় গেলে কত থাকে? সাত। এই দেখো সাত, খুব সহজ, দেখছো? এই একটা এখানে এসে কত হয়ে যাবে? আট। ওই দেখো আট, খুব সহজ, তোমরা একটু মনোযোগ দেবো। এই একটা আবার এখানে এসে কি হয়ে যাবে? সাতের সাথে এক যোগ করলে কত হয়? আট হয়ে যায়, বুঝতে পারছো? এখানে হচ্ছে আট, এখানে কত? শূন্য। এক দিলে কি হবে? দশ হবে। বিয়োগ করলে কত হবে? দুই হবে। এই তো দুই হয়ে গেল, খুব সহজ, দেখছো? বুঝতে পারছো? এই একটা আবার এখানে এসে কত হয়ে যাবে? তিনের লগে এক হয়ে কত হয়ে যাবে? চার হয়ে যাবে। কত? চার হয়ে গেল। এখন দেখো এখানে এক ধরার দরকার আছে না নাই? আদর করার দরকার আছে না নাই? সাত বড় চার ছোট, তাহলে কত হবে? তিন হবে, বুঝতে পারছো? একের এই সোজা। এখানে এক আছে না নাই? নাই। তাহলে এখানে আসারও দরকার নাই, এখানে এক নাই, আসারও দরকার নাই। এখানে কত আছে? এক। এক দিলে কত হবে? দশ। দশ থেকে পাঁচ গেলে কত হবে?
পাঁচই তো হবে, তাই না? তো পাঁচ হয়ে গেল। এখানে যে এক আছে এটা কোথায় যাবে? এখানে এসে তিন হয়ে যাবে। কোথায় হয়ে যাবে? তিন হয়ে যাবে। দেখতে পাচ্ছ? তিন হয়ে গেল। এখন তিন, এখানে কত আছে? নয়। নয় থেকে তিন গেলে কত? ছয়। এই দেখো কত সুন্দর, দেখছো? এই দেখো বিয়োগফল হয়ে গেল কত সুন্দর। যারা বুঝছো না তাদেরকে আবার বুঝাই দেবো। আচ্ছা ঠিক আছে, আবার বলে দিই। এক হবে এগারো, এগারো থেকে আট গেলে কত? তিন। এই এক এখানে এসে ছয় হবে। তেরো থেকে ছয় গেলে সাত, এই এক এখানে এসে কত হবে? আট হবে। দশ থেকে আট গেলে কত? দুই। এই এক এখানে এসে কত হবে? চার হবে। সাত থেকে চার গেলে কত হবে? তিন। বুঝতে পারছো? এখন এখানে এক নাই, এখানে এক আসবেও না। এখানে এক দিলে এখানে এক আসবে, মনে রাখবে। এখানে এক না দিলে এখানে এক আসবে না। এবার দশ থেকে পাঁচ গেলে কত হবে? পাঁচ। এই এক এখানে এসে কত হবে? তিন। ছয় থেকে তিন গেলে, নয় থেকে তিন গেলে কত হয়? ছয় হয়। খুব সুন্দর। এভাবে আমরা যদি করি তে বিয়োগ অঙ্কে আমরা বাধাগ্রস্ত হব না, বিপদগ্রস্ত হব না, ভুল হওয়ার সম্ভাবনা কম। অন্য কোনো আরও অনেক পদ্ধতি আছে বিয়োগ করার। আমার কাছে মনে হয় এটাই সবচেয়ে সহজ টেকনিক আমরা আসলে ফলো করব।